বন্ধুরা, নতুন বাংলাদেশের জন্য এক বিশাল সুখবর। এবার দেশের মাটিতে নির্মাণ হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এটি শুধু একটি বিমান ঘাঁটি নয়, যা পুরো বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির জন্য একটি গেমচেঞ্জার ঘাঁটি। এর কারণে ভারত ও বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবে তো দূরের কথা, সেভেন সিস্টার রক্ষা করতে সবসময় মাথা নামিয়ে রাখবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যেমনটি আমরা সবাই জানি, ভারতের মূল ভূখণ্ডের সাথে তাদের পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য যোগাযোগ রক্ষা করার একমাত্র স্থান হল শিলিগুড়ি রোড, যাকে চিকেন নেক নামে ডাকা হয়ে থাকে। এই জায়গাটি ভারতের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এর কোনো ক্ষতি হলে ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে পূর্বাঞ্চলীয় সাতটি বিশাল রাজ্য। আর বাংলাদেশের এই বিমান ঘাঁটি ভারতের শিলিগুড়ি রোড থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের চিকেন নেকের এত কাছাকাছি বিমান ঘাঁটি নির্মাণ করায় ভারতের চিন্তা আরও কয়েকগুণ বেড়ে গেছে। বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য লালমনিরহাটের বিমান ঘাঁটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের উপর জমের মতো নিঃশ্বাস ফেলবে। লালমনিরহাটের বিশাল এই বিমান ঘাঁটির ইতিহাস আজ থেকে প্রায় 100 বছরের পুরনো। সাল 1931 ব্রিটিশ সরকার লালমনিরহাটে এই বিমান ঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটিটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসার স্থল। তারপর 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর এদেশের এই বিমান ঘাঁটির কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে এই বিমান ঘাঁটিতে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু আবার ভারতের আপত্তির কারণে লালমনিরহাটের বিমান ঘাঁটি স্থাপনের কাজ বন্ধ রাখা হয়। এরপর থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন 2000 একর। এই বিমান ঘাঁটিতে 4 কিলোমিটারের বেশি রানওয়ে আছে। বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধবিমান অপারেট করা সম্ভব, যেটি ভারতের দুশ্চিন্তার সবচেয়ে বড় কারণ। লালমনিরহাট বিমান ঘাঁটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে 50 থেকে 70টি যুদ্ধবিমান একসাথে উড্ডয়ন করতে পারবে। শুধু তাই নয়, এই বিমান ঘাঁটির আয়তন বিশাল হওয়ার কারণে বিমান ঘাঁটিকে তিনটি অংশে বিভক্ত করা হবে। এর এক অংশে সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধবিমান, অপর একটি অংশ ব্যবহার করা হবে সাধারণ যাত্রীবাহী বিমান এবং শেষ অংশ ব্যবহার করা হবে বিমান বাহিনীর পাইলটদের শিক্ষা প্রশিক্ষণ এবং মেইনটেন্যান্স পরবর্তী উড্ডয়ন কার্যক্রমের জন্য। তবে যুদ্ধকালীন সময়ে পরিপূর্ণ ঘাঁটি ব্যবহার করবে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশের বিমান বাহিনী খুব শীঘ্রই এই বিমান ঘাঁটি চালু করবে বলে জানা গেছে। এটি চালু করতে এরই মধ্যে পুরোদমে কাজ শুরু করেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময় ভারতের চাপে এই বিমান ঘাঁটির কাজ বন্ধ হয়ে থাকে। তবে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিমানবন্দর নির্মাণের কাজ দ্রুততার সাথে এগিয়ে চলছে। এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারত বাংলাদেশের অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। ভারত চাইলেই বাংলাদেশের উপর হামলা করা আর কখনোই সম্ভব হবে না, কারণ ভারত ও বাংলাদেশের উপর হামলা চালাতে আসলে খুব অল্প সময়।
বাংলাদেশ এই বিমান ঘাঁটিটি ব্যবহার করে তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে। তাছাড়া লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে বাংলাদেশ এভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি আধুনিকায়নের প্রযুক্তিগত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। এছাড়া বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য এটি কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ। লালমনিরহাটের বিমান ঘাঁটিতে সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতারসহ বিভিন্ন দেশ এই প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে, কারণ এটিকে আন্তর্জাতিক হাব হিসেবে গড়ে তুলতে চায় বাংলাদেশ। একটি বিমান ঘাঁটি নির্মাণের জন্য ৪০০ থেকে ৫০০ একর জমি দরকার পড়ে। অপরদিকে লালমনিরহাট বিমান ঘাঁটি তিন ভাগে বিভক্ত করলে ৭০০ একর জমি পাবে বাংলাদেশ এয়ারফোর্স। এই বিমান ঘাঁটি নিয়ে ভারতের আপত্তির মূল কারণ হচ্ছে এই বিশাল বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের খুবই কাছাকাছি অবস্থান হলেও ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না। এর কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বন জঙ্গল দিয়ে ঘেরা। এই জন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন। অপরদিকে বাংলাদেশ এই বিমান ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যে শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারবে। তাছাড়া ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার হওয়ার কারণ এই বিমান ঘাঁটিতে আধুনিকায়ন এবং সংস্কার কাজ করবে চীনের প্রতিষ্ঠান। এটি নিয়ে ভারত তীব্র আপত্তি জানালেও তাতে বাংলাদেশ খুব একটা পাত্তা দেয়নি। শিলিগুড়ি করিডোরের কাছে ভারতের নিকটতম দূরত্বের বিমান ঘাঁটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব ১২০ কিলোমিটার। অপরদিকে লালমনিরহাট থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র ১২ কিলোমিটার। তাছাড়া হাসিমারা বিমান ঘাটের রানওয়ে ২.১ কিলোমিটার, অপরদিকে লালমনিরহাটের রানওয়ের আয়তন ৪ কিলোমিটারের বেশি। আয়তনে লালমনিরহাট বিমান ঘাঁটি ভারতের হাসিমারা বিমান ঘাঁটি থেকে দ্বিগুণেরও বেশি বড়। এই বিমান ঘাঁটি নির্মাণ কাজ শেষ হলে নিশ্চিতভাবেই বলা যায় চাপে পড়বে ভারত। ২০২৮ সালের মধ্যে এই বিমান ঘাটের কার্যক্রম পরিপূর্ণভাবে শুরু হওয়ার কথা রয়েছে। লালমনিরহাট বিমান ঘাঁটি বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশকে এশিয়ার আঞ্চলিক হাব হিসেবেও গড়ে তুলবে। লালমনিরহাট বিমান ঘাঁটি ব্যবহার করে চীন, ভুটান, নেপাল, থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশ তাদের পণ্য পরিবহন করতে পারবে। তাছাড়া লালমনিরহাটের ভৌগোলিক অবস্থান এশিয়ার গুরুত্বপূর্ণ বিমানপথের অনেক কাছাকাছি। এই বিমানবন্দরটির কাজ শেষ হলে এটি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসেবে কাজ করবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির জন্য এই বিমান ঘাঁটি কাজ সম্পূর্ণ করা উচিত কিনা? আপনার মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।